সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ ১৬ই নভেম্বর ২০২৪ রোজ শনিবার। আমরা চলে আসছি কুষ্টিয়া জেলায় আলমপুর পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইয়েরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আল্লাহ রাখছে ভালো ভাই।
আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
আমি গরু নিয়ে আসছি 5টা ভাই, 5টা।
5টা। আচ্ছা, গরুর বাজার কেমন এখন? গরু নরম, হাটে আমদানি কেমন দেখা যাচ্ছে?
বাজার বর্তমান নরম নরম,
গরু ভালোই দেখা যাচ্ছে।
আমদানি তো ভালো দেখা যাচ্ছে বাজারে। হ্যাঁ, কাস্টমার তো কম বোঝাচ্ছে একদম, কাস্টমার নাই।
কাস্টমার কেমন দেখা যাচ্ছে? কাস্টমার নাই। আচ্ছা, তো গরুর বাজার ডাউন হবার কারণটা কি?
বাজার ডাউন হওয়ার কারণে এই আপনার বিশালের দাম বেশি, শীতল কিনতে চাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, যারা গৃহস্থ তারা কিনতে চাচ্ছে না, হয়তো ধান মান উঠলে পারে তারপর গরুর বাজার একটু বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, আশা করা যায়। হ্যাঁ, ধান মান উঠলে হ্যাঁ বাড়বে।
আচ্ছা, চলেন গরুগুলো এক এক করে দেখাই। তো শুরুতেই যে গরুটা আছে এটা কি জাতের ভাই? ফিজিয়ান জাত। গলাটা অনেক চিকন দেখা যাচ্ছে, নাভি নেই। তো এটার বয়সটা কেমন হবে ভাই?
এটার বয়স 8-10 মাস।
8-10 মাস। তলাবারটা একটু সুন্দরভাবে দেখা দিবেন, বাচ্চাটা দেখা যাচ্ছে। আচ্ছা, এই গরুটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম থাকে 75,000 ভাই।
75 দাম চাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, কেউ কি দাম দিছে গরুটার?
হ্যাঁ, দাম 65,000 বলছে।
কেমন দাম বলতেছে? 65,000 বলতেছে। আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন?
আমার টার্গেট 70 হলে বেশি দেওয়া যায়।
70 হলে বেচা যায়। আচ্ছা, সিরিয়ালের 2 নম্বর যেটা আছে এটা কি জাতের?
ওইটাও এটা আছে ফ্রিজিয়ান আর করজ ভাজে।
আচ্ছা, ফ্রিজিয়ানের করস।
হ্যাঁ,
আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দিই। এরও বাচ্চাটা দেখা যাচ্ছে এবং ঠ্যাং অনেক মোটা মোটা, বড় হবে গরুটা। তো এটার বয়সটা কেমন হতে পারে?
এটার বয়স 8-10 মাস।
8-10 মাস। এই গরুটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম থাকে 85,000।
85,000 টাকা দাম চাচ্ছে। এই গরুটাকে কি কেউ দাম দিছে?
হ্যাঁ, দাম দিচ্ছে।
কেমন দাম বলতেছে?
এটার দাম বল 70 ভাঙি বলছে।
70 ভাঙি বলেছে।
হ্যাঁ, আমার টার্গেট 70-এর উপর হলে ছাড়বো।
আপনার টার্গেটটা কেমন আছে? এটা কত হলে? 70 একটু পার করে হলে বিক্রি করবেন।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে 3 নম্বরে যেটা আছে এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান, এটা ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটার বয়স 10-12 মাস।
আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে? 10-12 মাস বয়স। নাভি নেই দেখা যাচ্ছে, ঠ্যাং
ভালো ভালো।
তলাবাট, হ্যাঁ খুবই সুন্দর তলাবাট। তো এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা আছে 95,000 ভাই।
95,000 টাকা দাম চাচ্ছে। আচ্ছা, কেউ কি দাম দিছে এই গরুটার?
হ্যাঁ, এটা 80,000 বলছে।
80,000 বলছে। এটা কত হলে বিক্রি করবেন?
এটা 90 2-1 হাজার কম।
90, 2-1 হাজার কম করে হলে বিক্রি করা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, সিরিয়ালের 4 নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান ভাই।
এটা ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটার বয়স 8-10 মাস।
এটার বয়সটা কেমন হতে পারে? 8-10 মাসের মতো বয়স। এই সাইড থেকে একটু দেখাই দিই, এরও নাভি নেই, তলাবাটটা একটু দেখাই দিই, বাচ্চা একটা সুন্দরভাবে আছে।
তলাবার দেখেন,
আচ্ছা, এই গরুটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা 95, এটা 95 আছে।
এটা 95 চাচ্ছেন। আচ্ছা, এটার টার্গেটটা কেমন আছে?
এটা টার্গেট 80,000 হলে ব্যস্ত, হ্যাঁ 2-1 হাজার কম হলে ব্যস্ত।
80,000 হলে বেচা যাবে। দাম কেমন লাগতেছে এই গরুটা?
এগুলো কত? 75-80 ভেঙে দাম বলছে। হ্যাঁ
75-80 ভাঙি বলতেছে। আচ্ছা, তারপরে যেটা আছে সিরিয়ালের 4 নম্বর 5 নম্বর, এটা ফ্রিজিয়ান।
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান।
আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এটার ব্যাস 6-7 মাস।
6-7 মাসের মতো বয়স। এর তলাবারটা একটু দেখ, এরও বাচ্চা একটা সুন্দরভাবে দেখা যাচ্ছে।
হ্যাঁ, তলা বাটো ভালো।
আচ্ছা, তো এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটা 85,000 আছে ভাই।
85,000 টাকা চাচ্ছে। এটার কি দাম পাইছেন?
হ্যাঁ, এটার দাম পাইছে।
এটা কেমন দাম বলতেছে?
এটা 65,000 দাম পাইছে ভাই।
65 বলতেছে। এটার টার্গেটটা কেমন আছে আপনার?
70,000 হলে বেশ ভাই।
70 হলে বেচা যায়। আচ্ছা, তারপরে যে গরুটা আছে খুবই সুন্দর কিন্তু গরুটা, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন হতে পারে?
এটার ব্যাস 6-7 মাস।
6-7 মাসে এটারও বয়স। এর তলাবারটা একটু দেখা দিবেন, বাচ্চাটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই গরুটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এই বাচ্চাটার দাম হয় 85,000।
85,000 দাম চাচ্ছে,
এটাও 70 2-1 হাজার কম বেশি হলে বেচা কেনা হয়।
বেচা কিনা হয়ে যায়। আচ্ছা, এটা কি কেউ দাম দিছে গরুটা?
না, এটা দাম পাইনি।
পান নাই। আচ্ছা, তারপরে লাস্টে যে গরুটা আছে এটা কি
এটা 75,000 দাম আছে।
75 চাচ্ছেন? এটা তো বাচ্চাটা খুবই সুন্দর দেখা যাচ্ছে। আচ্ছা, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান জাত। আচ্ছা, এটা কেমন দাম পাইছেন?
এটা 60,000 দাম পাইছে।
60,000 পাইছেন। এটা কত হলে বিক্রি করবেন?
এটাই 65-70 হলে
65-70 হলে বেচা যায়। আচ্ছা, আপনার কাছে কি সর্বক্ষণ গরু পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ
বড় মোবাইল আছে, ইমো নাম্বার যেটা বলেন, নাম্বারটা বলেন।
হ্যাঁ হ্যাঁ, বলেন 019 65 70 91 69।
019 65 70 91 69। এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই আছে।
আচ্ছা, যাই হোক, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখায়, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ, আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, চেষ্টা করবো।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন আজকে? তিনটা। প্রতি হাটে কি আসেন? বাজার কেমন এখন গরু?
বাজার একটু নর্মাল।
একটু নর্মাল। আচ্ছা, এই যে এটা এটা কি জাতের ভাই? ফ্রিজিয়ানের করস। আচ্ছা, ঠোঁটটা গোলাপি দেখা যাচ্ছে, নাভি নেই। তলাবারটা একটু দেখাই দেবেন, বাচ্চাটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন এই বাচ্চাটা? 60,000 থেকে দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে এই গরুটার? এখনো দাম পান নাই, 55 বলেছে। আপনি কত হলে বিক্রি করবেন এটা আজকে? 57-58 হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, সিরিয়ালের 2 নম্বর যেটা আছে এটা কি জাতের? এটা ফ্রিজিয়ান জাতের। এরও ঠ্যাং টুং সুন্দর এবং নাভি নেই। এরও বাচ্চাটা একটু দেখাই দিই, সুন্দর বাচ্চাটা এবং নেসটা হাঁটুর অনেক উপরে। তো এটার বয়সটা কেমন হবে ভাই? 4 মাসের মতো বয়স হতে পারে। এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
65 দাম চাচ্ছে। ওইটার কি কেউ দাম দিছে? এখনো দাম দেয়নি। ওইটা কত হলে বিক্রি করবেন আপনি? 60 হলে বিক্রি করবেন। আচ্ছা, 3 নম্বর যেটা আছে এটা কি জাতের?
এটা একই সাথে এটা একটা হচ্ছে আপনার
রেড ফ্রিজিয়ান। এটা কালারটা লাল, এই জন্য রেড ফ্রিজিয়ান। জাত একই কিন্তু কালারের জন্য রেড ফ্রিজিয়ান। আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে? হ্যাঁ, 6-7 মাসের মতো বয়স। এর তলাবারটা একটু দেখাই দিই। এরও বাচ্চা একটা সুন্দরভাবে আছে। এই গরুটার দামটা কেমন চাচ্ছেন আপনি? 75 দাম চাচ্ছে। এটার কি কেউ দাম বলেছে?
না, দাম এখনো বলে নাই।
এখনো বলেনি। এটার টার্গেটটা কেমন আছে আপনার?
জি, এটা 67 হলে বিক্রি করব।
হ্যাঁ, 67 হলে বেচা যায়। আর এই যে এটা কি জাতের ভাই? এটা এটা কি জাতের? এটা একই জাত। এটার বয়সটা কেমন হতে পারে? 8 মাসের মতো বয়স। এর তলাবারটা একটু দেখাই দিই। এরও তলাবাট খুবই সুন্দর। আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছি 82।
82,000 টাকা দাম চাচ্ছে। এটা কি কেউ দাম দিছে? এখনো দেয়নি। এটার টার্গেটটা কেমন আছে আপনার? হ্যাঁ, 75 হলে বিক্রি করে দেবেন। আচ্ছা, এটাও কি আপনারই? আচ্ছা, আজকে আপনার কাছে এই কয়টাই ছিল? আচ্ছা ভাই, তো সর্বক্ষণ কি আপনার কাছে গরু থাকে? বড় মোবাইল আছে? ইমো নাম্বার যেটা আছে? আচ্ছা বলেন, নাম্বারটা বলেন।
01718 92 99 43 43।
01718 92 99 43 43। আচ্ছা যাক, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবে আচ্ছা যাক ভাই, আবার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখান, দামে দরে ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন।
এটা ইমো আছে, এটাই হোয়াটসঅ্যাপ আছে। ইনশাল্লাহ দেখাবো।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।